এই মুহূর্তে নীলার প্রতি আমার প্রচণ্ড রাগ আর ঘৃণা মস্তিষ্কে ঘোরাফেরা করছে। নীলা ছলছল চোখে আমার সামনে দাঁড়িয়ে আছে। ওর গালে আমার চরের দাগ বসে আছে। নীলা আমার সাথে এটা করতে পারলো? চাইলে তো তখনই বলে দিতে পারতো যখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে নীলা, তোমার কি কারোর সাথে রিলেশন ছিল? তখন তো ঘাড় নেড়ে না করেছিল, কিন্তু এখন এটা কি বলছে? ওর নাকি নিলয় নামে একটা ছেলের সাথে রিলেশন ছিল। মেনে নিলাম, কিন্তু শুধু এইটাই না, নিলয়ের সাথে ওর শারীরিক রিলেশনও ছিল। এটা কিভাবে মেনে নিতে পারি? হ্যাঁ, মেনে নিতাম যদি নীলা বাসর রাতে আমার প্রশ্নের সঠিক উত্তরটা দিয়ে দিত। কিন্তু নীলা মিথ্যা বলেছিল সেদিন। খুব বাজে একটা কাজ করেছে ও, এর কোনো ক্ষমা নেই, ওকে এর শাস্তি পেতেই হবে। এদিকে নীলা পায়ে ধরে বসে রয়েছে।
আদি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে যতবার বলতে গিয়েছিলাম ততবারই তোমাকে হারানোর ভয়টা আমার মনে ঢুকে যায়। তুমি আমাকে ক্ষমা করো প্লিজ।
ক্ষমা? তোমাকে? কখনোই না। তুমি যেটা করেছো সেটা ক্ষমার অযোগ্য।
আমি জানি সেটা, কিন্তু বিশ্বাস করো আমরা শুধু একবারই ওটা করেছিলাম।
বাহ, কথাটা তোমার মুখে খুব মানিয়েছে। আচ্ছা, তুমি যখন ওর সাথে ফষ্টিনষ্টি করে বেড়াতে তখন আমাকে কেন বিয়ে করলে?
আদি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, ভালো কথা, কিন্তু তুমি আজ নিলয়ের সাথে দেখা করতে গেছিলে কেন?
ও বেশ কয়েকদিন থেকে আমাকে কন্ট্যাক্ট করে বলছিল যে আমাদের আগের রিলেশনের কথা তোমাকে বলে দিবে, তাই।
আগের না, বলো এখন যেটা চলছে সেটা।
মানে?
মানেটা খুব সহজ, তোমরা তোমাদের রিলেশন এখনো চালিয়ে যাচ্ছ।
আদি, কি বলছো তুমি এটা?
কেন, ভুল কিছু বললাম নাকি? আর তুমি কথাটা শুনে মনে হচ্ছে আকাশ থেকে পড়েছ।
আদি, তুমি বিশ্বাস করো আমি এরকম কিছুই করিনি। আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি।
আমি কথাগুলো বলার সময় একবারও নীলার দিকে তাকাচ্ছিলাম না, কারণ ওর মায়াবী মুখটার মায়ায় পড়ে যাব। আর নীলার কণ্ঠে কান্নার আভাসটা আমি বেশ বুঝতে পারছি। ভালোবাসা? তুমি আমাকে ভালোবাসো তাই না? তাহলে তুমি নিলয়ের সাথে ফষ্টিনষ্টি করেছো কোন ভালোবাসার খাতিরে?
আদি, তুমি বিশ্বাস করো আমি শুধু ওর ব্ল্যাকমেলটা বন্ধ করার জন্য ওর সাথে দেখা করতে গেছি।
বিশ্বাস, তাই না? বিশ্বাসের কি মূল্যটা দিলে তুমি? তুমি বিয়ের আগে যখন ছেলেদের সাথে এসব নষ্টামি করতে পেরেছো, বিয়ের পরে কেন নয়?
আদি, আমি কারোর সাথে কোনো কিছু করিনি। আমি তো তোমাকেই ভালোবাসি, আর আমাদের এই ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য আমি নিলয়ের সাথে দেখা করেছিলাম।
কি ভেবেছো তোমার এই সাজানো মিথ্যা আমি বিশ্বাস করে নিব? ইম্পসিবল। তোর মতো নষ্টা মেয়ের মুখ দেখতেও আমার ঘৃণা করে। ছাড় আমার পা ছাড় বলে লাথি মারলাম। নীলা পা ছাড়ল না। আমি চলে যাচ্ছিলাম নীলাকে টেনে হেঁচড়ে। নীলা তবুও আমার পা ছাড়ছে না। পায়ের কাছে প্যান্টের অংশ ভিজিয়ে ফেলেছে ও চোখের পানি দিয়ে। এতে আমার কিছু যায় আসে না। ও এরকম একটা কাজ করতে পারলো, তাহলে ওর পেটের বাচ্চাটা কার? নিলয়ের নয় তো?
না না, এটা হতে পারে না, ওটা আমার বাচ্চা। হ্যাঁ, নীলা প্রেগনেন্ট।
আদি, আমাকে ক্ষমা করো প্লিজ। আর বিশ্বাস করো আমি নিলয়কে না, তোমাকে আর আমার সন্তানকে ভালোবাসি।
হ্যাঁ, সন্তানকে তো ভালোবাসবেই, কারণ এর মাঝে যে নিলয়ের অস্তিত্ব।
কি বলছো এসব আদি?
হ্যাঁ, যেটা শুনেছ সেটাই বলছি। এটা আমার সন্তান না, তোমার প্রেমিক নিলয় আর তোমার সন্তান।
আদি!
নীলা আমায় ছেড়ে পেছনে সরে গেল। না চাইতেও নীলার দিকে একবার তাকালাম, চোখ বেয়ে পানি পড়ছে ওর।
শেষে এটা বলার বাকি ছিল? এতটুকু বিশ্বাসও কি তোমার নেই আমার ওপর?
যে মেয়ে বিয়ের পরও এক্স প্রেমিকের সাথে দেখা করতে যায়, যে মেয়ে বাসরাতে মিথ্যা কথা বলে, তাকে বিশ্বাস করাটা একটা নিছক বোকামি। সেটা আমার দ্বারা আর হবে না। খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে। আর এসে যেন তোমার মতো কলঙ্কিনীর মুখ না দেখি বলেই বেরিয়ে গেলাম। জানি না কোথায় যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে। এরকমটা হওয়া কি খুব দরকার ছিল? কি ভুল করেছিলাম বিধাতা? বসে আছি ব্রিজের ওপর, বারবার নীলার কান্না করা মুখটা ভেসে উঠছে। খুব অস্থির লাগছে। মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম মোবাইলের স্ক্রিনে স্পষ্টভাবে নীলার নামটা ভেসে উঠেছে। ফোন কেটে দিলাম, তবুও বারবার ফোন দিচ্ছে, বারবার কেটে দিচ্ছি। তারপর একটা মেসেজ ওপেন করলাম।
আদি প্লিজ একটাবার কলটা রিসিভ করো প্লিজ।
নীলা আবার কল করলো, না চাওয়া সত্ত্বেও রিসিভ করলাম। কি সমস্যা কি তোমার? আমি কি বলে এসেছি মনে নেই? ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসছে, সাথে আমার ভিতরটাও ফেটে যাচ্ছে। কি হলো, কথা বলছিস না কেন? বোবা হয়ে গেছিস নাকি?
আদি, অন্তত পক্ষে এটা তো বিশ্বাস করো যে আমার পেটে আগত বাবুটা তোমার আর আমার।
কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ, ওটা আমার সন্তান, তার কোনো প্রমাণ আছে? ওটা তো তোমার ওইসব খারাপ কাজেরও ফল হতে পারে।
না আদি, ওটা শুধু তোমার আর আমার বাবু।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা তুমি বাড়ি চলে এসো প্লিজ, সন্ধে হয়ে গেছে, আমার ভয় করছে।
তোর ভয় করছে তাতে আমার কি? আর বাসায় গিয়ে তোর মতো কলঙ্কিনীর মুখ আমি দেখতে চাই না।
আমার মুখ তোমাকে দেখতে হবে না, তুমি শুধু বাড়ি ফিরে এসো প্লিজ।
তুই যদি এক্ষুনি তোর কাপড় চোপড় গুছিয়ে তোর বাবার বাড়ি না যাস, তাহলে আমি কি করব সেটা আমার জানা নেই। নীলা কেঁদেই চলেছে, আমিও কাঁদছি, কিন্তু সেটা প্রকাশ করছি না নীলার কাছে। ফোন কেটে দিলাম। মোবাইল ফেলে দিতে চাইলাম, কিন্তু অজানা এক কারণে ফেলে দিতে পারিনি। মোবাইলের দিকে তাকিয়ে আছি, নীলার একটা মেসেজ বা ফোনের অপেক্ষা করছি। কেন করছি তাও জানি না। নীলার ওপর রাগ আর ঘৃণা এখনও আমার মনে রয়ে গেছে। হঠাৎ মেসেজের টোনে কানে কম্পন সৃষ্টি করলো। কাঁপা কাঁপা হাতে ওপেন করলাম।
আদি, তুমি আমাকে এতটা ঘৃণা করো জানতাম না, কিন্তু আজ বুঝতে পারলাম সেটা। হ্যাঁ, তোমার কিছু করা লাগবে না, আমি চলে যাচ্ছি। তবে একটা কথা, বাবুটা শুধু তোমার আর আমার। আর নিলয়ের কথা তোমাকে বলতাম, কিন্তু বলিনি এরকম একটা ঘটনা ঘটবে বলে। আর আমি শুধু তোমাকে ভালোবাসি আর আমার বাবুটাকে। কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করলে না।
নীলার মেসেজে আমার বুকের ভেতরটা নড়ে উঠল, অজানা আশঙ্কায়, অজানা ভয়ে। কিন্তু তবুও আমি যেন নীলাকে বিশ্বাস করতে পারছি না যে নীলা সত্যি বলছে। আমি তো নীলাকে আর নিলয়কে হাতে হাত ধরে বসে থাকতে দেখেছি, সেটা কি করে ভুল হতে পারে?
তাছাড়া পাশের বাসার ভাবিও তো বলেছে যে নীলাকে তিনি প্রতিদিন বাইরে যেতে দেখতেন। তাহলে বাড়ি ফিরে নীলাকে খুঁজতে লাগলাম, কোথাও পেলাম না। আলমারিতে কাপড় চোপড়ও নেই, ছাদে গেলাম, সেখানেও নেই। মনে হয় চলে গেছে। না, নীলাকে ফিরাতেই হবে। তখনই কেউ ফোন করলো। নীলার ফোন ভেবে তাড়াতাড়ি রিসিভ করলাম।
হ্যালো মিস্টার আদি।
কে বলছেন?
নিলয়, তোমার স্ত্রীর প্রাক্তন প্রেমিক। প্রাক্তন না, বর্তমান প্রেমিকও। ওয়েট, আমি কিছু প্রুফ দিচ্ছি।
বলেই ফোন কেটে দিল। মেসেজ আসলো কয়েকটা, এম এম এসও এসেছে। ওপেন করলাম, যেটা দেখলাম তাতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নীলা আর নিলয়ের কিছু অন্তরঙ্গ ছবি। ছবিগুলো আমাদের বিয়ের আগের, কিন্তু বর্তমানেরও কয়েকটি ছবি আছে যেটাতে নীলা আর নিলয় পার্কে বসে আছে। মোবাইল ছুঁড়ে মারলাম দেওয়ালের দিকে, খুব জোরেই, ভেঙে চুরমার হয়ে গেছে। বসে পড়লাম মাটিতে। নীলা আমার সাথে ছলনা করলো, এর শাস্তি আমি তাকে দেবই। পরের দিন একজন ব্যারিস্টারের সাথে কথা বললাম ডিভোর্সের ব্যাপারে। কয়েক মাস লাগবে কাগজ টাগজ রেডি করতে। না, এই ছলনাময়ী কলঙ্কিনী মেয়ের সাথে আমি সংসার করতে চাই না। নতুন মোবাইলে সিমটা চালু করলাম। প্রায় কিছু সময় পরেই নীলার ফোন, একের পর এক ফোন করেই যাচ্ছে, মেসেজও করছে, কিন্তু আমি না কল রিসিভ করছি না মেসেজ সিন করছি। নীলার নাম্বারটা ব্লক লিস্টে রেখে দিলাম। বাসা থেকে বের হয়ে পার্কে গেলাম, যেটাই নীলা আর আমার প্রথম দেখা হয়েছিল। এখানে আমি প্রথম নীলাকে দেখেছিলাম। ফোনে দেখছিলাম, বিয়ের কথাবার্তা চলছিল, কিন্তু তখনও নীলা আমাকে তার অ্যাফেয়ারের ব্যাপারে কিছু বলেনি। এই পার্কটাই আমার মন খারাপের সাথী। যখন মন খারাপ হয় তখন এখানেই এসে বসি। তখন কারো হাত আমার হাতে পড়লো, চমকে উঠলাম। স্পর্শটা খুবই পরিচিত। নীলা? তাকাতেই দেখলাম নীলা। কিছু বলতে যাব তার আগেই নীলা আমার পায়ে পড়ে গেল।
আমাকে ক্ষমা করো আদি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি কেন বুঝতে পারছো না?